পনেরো দফা দাবির সমর্থনে তেলিয়ামুড়া মহকুমা শাসকের নিকট তেলিয়ামুড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বুধবার সকালে ডেপুটেশন প্রদান করা হয়। উল্লেখ্য থাকে, তেলিয়ামুড়াবাসীর সার্বিক দিক চিন্তা করে এদিন তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদারের নিকট মোট পনেরো দফা দাবিতে এক ডেপুটেশন প্রদান করা হয়। এই দিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন প্রাক্তন কংগ্রেস বিধায়ক অশোক কুমার বৈদ্য, তেলিয়ামুড়া ব্লক যুব কংগ্রেস সভাপতি অতনু পাল, জেলার মহিলা কংগ্রেস সভানেত্রী সবিতা জমাতিয়া, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক রাজধন সরকার সহ অন্যান্যরা।
মানুষের সমস্যাগুলো নিয়ে আমরা পনেরো দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। এর মধ্যে সমস্ত দাবিগুলো উল্লেখযোগ্য এবং ডাবল ইঞ্জিন সরকার এগুলি কোনো এই সমস্যাগুলো নিরসনে কোনো তাদের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না, লোকের নেতৃত্ব কোনো এগুলি নিরসনে কোনো ভূমিকা দেখা যাচ্ছে না, যার ফলে আমরা এসডিএম সাহেবের গোচরে আনলাম। বিশেষ করে এই গত সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আটা উদা হয়ে গিয়েছে, নাইনটি পার্সেন্ট লোক ভোক্তারা আটা পাননি এবং এখানে জলের সমস্যা পৌরসভাতে আগামী দিন বিরাট আকার ধারণ করবে, মানুষ সময় মতো জল পাচ্ছে না এবং টাইম খুব শর্ট, কম সময়ে জল পাচ্ছে। এবং অ্যাক্সিডেন্ট জোন কমানোর জন্য তেলিয়ামুড়া শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য নতুন যে রাস্তাগুলো হচ্ছে সেগুলোতে মিডলে যাতে ডিভাইডার বসানো হয় ইত্যাদি এই সমস্যাগুলো নিয়ে আমরা আজকে এসডিএম সাহেবের সঙ্গে মিলিত হয়েছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।